হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজ ঈদের দিনে ঘরে বসে না থেকে বেরিয়ে পড়লাম একটু বেড়াতে। তা কোথায় যাচ্ছি সেটা আপনারা পরে দেখতে পাবেন। দেখুন, যাওয়ার সময় রাস্তার দুপাশে কত সুন্দর সব সবজির চাষ। দেখুন, এটা সবজি বাগান। এটা টমেটোর চাষ। দেখুন কত সুন্দর টমেটো হয়ে আছে, কত সুন্দর সুন্দর সবজি চারিদিকে। এদিকে টমেটো বাগান, এদিকে অন্যরকম সবজি আছে। শুধু টমেটো বাগান আর টমেটো বাগান। দেখুন কত সুন্দর সুন্দর টমেটো হয়ে আছে। তারপরে চলে আসলাম এক আত্মীয়ের বাড়িতে, মানে আমার বোনের বাড়িতে। দেখুন, তারপরে গিয়ে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে দেখুন চলে আসার সময় বোনের বর কিছুটা সবেদা পেরে দিল, সেটা নিয়ে আমরা চলে আসলাম। দেখুন, ভিডিওটা এ পর্যন্ত। ভালো লেগে থাকলে বাই।